নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকে রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে ছোলার ডালের খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ডালকে আমি 2-3 বার সাফ জলেতে ধুয়ে নেওয়ার পর 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ডালকে কমসে কম তোমরা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিও। এবার আমরা নিয়ে নেব কুকার। কুকারেতে দিয়ে দেব ডাল। ডালের এক্সট্রা জলটাকে আমি ছেঁকে ফেলে দিয়েছিলাম। ডাল তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। এবার আমরা এখানে দিয়ে দেব 4-5টা রসুনকে ক্রাশ করে, আর অল্প একটু আদাকেও আমি এইভাবে ক্রাশ করে নিয়ে নিয়েছি। এইভাবে দিলে টেস্ট খুবই ভালো আসে। রসুন আদা দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দেব টমাটার, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। খুবই অল্প সময়ে এই ডালটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। দিয়ে দেব লবণ স্বাদ মতো। তো আমি 1.5 চামচ লবণ দিলাম, পরে যদি প্রয়োজন হয় তো তখন দিয়ে দেব। দেব এখানে হাফ চামচ হলুদ। 1 কাপ ডালের জন্যে আমরা দেব এখানে 2 কাপ জল। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে 3টে সিটি আসা পর্যন্ত ডালকে বয়েল হতে দেব কুকারে। একবার মিক্স করে নিলাম। কুকারকে বন্ধ করে তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমরা 3টে সিটি আসা পর্যন্ত ডালকে বয়েল হতে দেব। তারপর আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। 3 সিটি আসার পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। এবার আমরা একটা কড়াতে নিয়ে নেব 2 চামচ ঘি। তোমরা ঘিয়ের জায়গায় এখানে তেলেতেও বানাতে পারো। ঘিকে প্রথমে আমরা গরম করে নেব। ঘি যখন গরম হয়ে যাবে আমরা দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষে আর 1 চামচ গোটা জিরে। জিরে সর্ষেকে প্রথমে আমরা ভেজে নেব।
দেবো এখানে দুটো শুকনো লঙ্কা, 2-3 পিঞ্চ দিয়ে দেবো এখানে হিং। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো এখন। আর দেবো এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই লঙ্কাটা ঝাল হয় না, কিন্তু এতে কালারটা খুবই ভালো আসবে আমাদের ডালেতে। একবার মিক্স করে নিয়ে আমরা দিয়ে দেবো এখানে বয়েল করে রাখা ডাল। ডালের থিকনেস তোমরা তোমাদের পছন্দ মতো এখানে রাখতে পারো, যেমন তোমরা পছন্দ করো। হালকা হাতা করে এভাবে ম্যাশ করে দেব। লবণটা তোমরা চেক করে নিও, যদি তোমাদের কম মনে হয় তো তোমরা এখানে অ্যাড করতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব আর 2 থেকে 3 মিনিট ডালটাকে আরও ফুটিয়ে নেব। তো ডালে জैसेই বয়েল এসে যাবে আমরা মিডিয়াম করে দেব আর 3 মিনিট এটাকে আরও ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 3 মিনিট পর দেখতেই পাচ্ছ ডালটা অনেকটা বেশি গাঢ় হয়ে গেছে আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু গাঢ় হয়ে যাবে। দিয়ে দেব ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি ছোলার ডাল। ডালটাকে আমরা সার্ভ করে নেব একটা প্লেটেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।